হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো সকালবেলা মোটরসাইকেল নিয়ে চলে আসলাম বাইক প্র্যাকটিস করার জন্য। সো সকাল সকাল শীতের সময় বাইক স্ট্যান্ড করা আলাদা একটা মজা। চলে আসলাম আজকে।
বেসিক্যালি আমি চলে আসলাম একটা বাইক স্ট্যান্ড নিয়ে, অ্যান্ড আমি কিন্তু আজকে চেয়েছিলাম একটা বাইক টিউটোরিয়াল বানাবো যে কীভাবে আপনারা স্ট্যান্ড করেন। সো এটা আমরা কালকে বানাবো, আজকে সকালে নামাজ পড়ার পরে ফজরে। সো চলে আসলাম একটু বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করবো, বাট দেখলাম সকালের ওয়েদার অনেক সুন্দর, তাই চলে আসলাম আজকেই। এটা দেখার পরে আমার সকালবেলা সো একটা স্ট্যান্ড করার জন্য চেষ্টা, চলে আসলাম। কিছুটা স্ট্যান্ড প্র্যাকটিস করলাম সকালে এসে। সো অনেক সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর, আর স্ট্যান্ড করেও ফিল অনেক ফিল আসে। আসলে এগুলো ফিলগুলো অনেক অন্যরকমের ফিল। সো স্ট্যান্ড করে যেটা ভাব বুঝলাম যে আসলে আপনারা যারা স্ট্যান্ড করে আমার ভিডিও দেখতেছেন অনেকে বলবেন যে আপনার হেলমেট কোথায়। আসলে আমি হেলমেট নাই, আমি হেলমেট টেলমেট সবগুলো ইউজ করি, বাট এখন আপনাদেরকে দেখানোর জন্য তাই হেলমেটটা খুলে রেখেছি। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, এতটুকু দেখেছেন। সো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করবেন, অ্যান্ড আমাদের পাশে থাকবেন অবশ্যই। সবাই ভালো থাকুন।
গাইস, অনেকক্ষণ তো ভিডিও হলো, ভিডিওটা খুব এনজয় করছো আশা করি। তো এনজয় করলে ভিডিওটা একটা লাইক করবে এন্ড কমেন্ট করে জানাবে ভিডিও কেমন হয়েছে, এন্ড নেক্সট ভিডিও কি কোন কোন জায়গায় যেয়ে ভিডিও করবো সেটা বলবা। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবা ভিডিও কেমন হয়েছে। এন্ড আজকে ভিডিও এখানে শেষ করবো, কারণ অনেক লম্বা হয়ে যাবে, আর ফার্স্ট ব্লগে যদি একটু বেশি লম্বা হয় ভিডিওটা ইন্টারেস্টিং হবে না। সো আজ জন্য আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই, এন্ড সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।